দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর মধুমিতা সিনেমা হলে। এখানে যে ঈদের যে সিনেমা, ছয়টি সিনেমা এবার মুক্তি পাচ্ছে, সেই সিনেমাগুলো দেখার জন্য কিন্তু দর্শকদের উপচে পড়া ভিড় আমরা দেখছি। সকাল থেকে একদম সকাল নয়টা থেকে কিন্তু এখানে অসংখ্য দর্শকরা এখানে এসেছেন এবং তারা কিন্তু সিনেমার টিকিটের জন্য কিন্তু তারা দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন। এবং সেই সাথে আপনাদেরকে কিন্তু জানিয়ে রাখি যে আজকে সকাল থেকে আসলে বৃষ্টি শুরু হয়েছে, সেই কারণে কিন্তু দর্শকরা হলে আসতে একটু বিপত্তিতে পড়েছে। সেই সেই সাথে এখানে যে দর্শকরা ভেবেছিল যে যে বারোটা থেকে আসলে শো শুরু হবে, কিন্তু এখানে এসে তারা যেমনটি জেনেছে যে এখানে ঠিক তিনটায় শো শুরু হবে, সে বিষয়টি কিন্তু তারা শুনেছে এখানে এসে। তো আমরা এখন যে পরিস্থিতি, এখানে আসলে কিন্তু দর্শকদের দীর্ঘ লাইন, ঠিক বিকেল তিনটায় কিন্তু এখানে একটি শো শুরু হবে তান্ডব সিনেমা। এখানে এবার ঈদের সবচেয়ে আলোচনায় রয়েছে শাকিব খানের তান্ডব সিনেমা। সেই সিনেমা সিনেমার প্রথম শো কিন্তু বিকেল তিনটায় এখানে শুরু হবে। কিন্তু দর্শকরা সেই সকাল থেকে এখানে এসে ভিড় করছেন, তারা শাকিব খানের সিনেমা নিয়ে তাদের মাঝে বেশ উচ্ছ্বাস উন্মাদনা রয়েছে। সেটা আমরা সিনেমা মুক্তির আগ থেকে কিন্তু সেটা আমরা দেখেছি। সেই ধারাবাহিকতা এখানে আমরা দেখছি যে অসংখ্য দর্শক কিন্তু এখানে এসেছেন, তারা দীর্ঘ লাইনে দাঁড়িয়েছেন। টিকিট কাউন্টার কিন্তু এখনো খুলেনি, তারপরে কিন্তু তারা লাইনে দাঁড়িয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কি পরিস্থিতি বা তারা আসলে এখানে কেন দাঁড়িয়েছেন। আচ্ছা, এই যে দেখছি আপনারা অনেক
কাউন্টার দেড়টা বাজে খুলবো কইছে,
আচ্ছা, এই যে কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন,
এখানে দাঁড়িয়ে রয়েছে আধা ঘন্টা হয়েছে।
কার সিনেমা দেখতে এসে এই যে দাঁড়িয়ে আছেন, কি বলছে ওরা, টিকিট কখন দিবে, কিছু বলেছে কিনা?
শাকিব খানের একবার বলছে বারোটা বাজে দিব, একবার কইছে তিনটা বাজে, দেড়টা বাজে যাওয়া না খুলে নাই কাউন্টার। সকাল আটটা বাজে আইছিলাম।
আচ্ছা, এই যে সকাল আটটা বাজে যে আসছেন, এতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে, খারাপ লাগছে কিনা?
খারাপ তো লাগতেছে অবশ্যই, খারাপ লাগবো না,
তারপর শাকিব খানের সিনেমা দেখতে।
দেখে যাবো।
তো দর্শক, যেমনটি বলছিলেন এখানকার যারা সিনেমা প্রেমীরা, এই সিনেমা প্রেমীরা আছেন, তারা যেমনটি বলছিলেন যে এখানে তারা সেই সকাল আটটা থেকে, কেউ সকাল নয়টা থেকে এসেছেন, তারা শুধুমাত্র শাকিব খানের সিনেমা দেখার জন্য কিন্তু তারা এসেছেন, তারা শাকিবের ভক্ত তেমনটি কিন্তু তারা বলছিলেন। তো সব মিলিয়ে রাজধানীর যে মধুমিতা সিনেমা হল রয়েছে সেখানে কিন্তু দর্শকদের উপচে পড়া ভিড় আমরা দেখছি এবং তারা অধীর আগ্রহে এখানে লাইনে দাঁড়িয়েছে যে কখন আসলে সিনেমার টিকিট দিবে এবং তারা সিনেমার টিকিট কিনে তারা সিনেমা দেখবে, সেই বিষয়টি কিন্তু তারা এখানে লাইনে দাঁড়িয়ে সেটা কিন্তু দেখছি। আমরা আরো কিছু দর্শকদের সাথে কথা বলবো এখন, আসলে আমরা জানবার চেষ্টা করব তাদের যে লম্বা লাইনে তারা দাঁড়িয়েছেন তাদের মাঝে
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডি ডোর কাঠের চেয়েও কঠোর।
একটু ভাই একটু কথা বলবো। এই যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, কেমন লাগছে বা কি বলবেন?
অনেকক্ষণ ধরে দাঁড়াচ্ছি, অবশ্যই কষ্ট হচ্ছে আমার, এক দেড় ঘন্টা।